এই ভিডিওটা দেখার পর আপনার ভিতরে থাকা অলসতা, আপনার ভিতরে থাকা দুর্বলতা সবকিছু দূর হয়ে যাবে। অলসতা এমন একটা প্রবলেম যেটা আপনাকে আর আপনার স্বপ্নকে ধ্বংস করে দেবে। ভাবুন আপনি লাইফে অনেক কিছু করতে চান, অনেক বড় বড় স্বপ্ন আছে আপনার, কিন্তু সারাদিন আপনার শরীর একটা ক্লান্ত ভাব থাকে, কোনো কাজ করতে মন চায় না। আবার খেয়াল করে দেখবেন আপনি 2 ঘন্টার একটি মুভি দেখে ফেলছেন, কিন্তু আপনি 2 ঘন্টা এক জায়গায় বসে পড়াশোনা করতে পারছেন না বা কোনো কাজ করতে পারছেন না। আর এটাই হলো লেজিনেস, অলসতা। এখন আপনি যদি এই ভিডিওটা পুরো দেখেন তাহলে আপনি এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। এই ভিডিওতে আমি আপনাকে এমন 6টি জাপানিজ টেকনিক সম্পর্কে বলবো যেগুলো ফলো করার পর আপনার লাইফ থেকে অলসতা দূর হয়ে যাবে আর আপনি সারাদিন মোটিভেট হয়ে, কনফিডেন্স হয়ে ফুল এনার্জির সাথে নিজের কাজ করতে পারবেন। এখন কথা হচ্ছে জাপানিজ টেকনিক কেন? দেখুন, এই পৃথিবীর মধ্যে জাপান এমন একটি দেশ যারা তাদের ডিসিপ্লিন আর অসাধারণ মানসিক শক্তির জন্য বিখ্যাত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের উপরে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল, মুহূর্তের মধ্যে শহরগুলো একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। এছাড়াও আজও জাপানের মানুষদের প্রায় সময় ভূমিকম্প, সুনামির মতো প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হয়, কিন্তু বারবার ধ্বংসের পরেও জাপান টেকনোলজি, শিক্ষা, অর্থনৈতিক সব দিক থেকে নিজেকে শক্তিশালী করে তুলেছে। তো আর সময় নষ্ট না করে চলুন জেনে নিই অলসতা দূর করার সিম্পল 6টি Japanese technique. Technique number 1, seiri seiton seiso. এই টেকনিকটা আমাদের শেখায় একটা পরিষ্কার পরিবেশ আপনাকে প্রোডাক্টিভ বানিয়ে দেয় আর একটা নোংরা পরিবেশ আপনাকে অলস বানিয়ে দেয়। এই 3S technique জাপানের মানুষেরা তাদের ইন্ডাস্ট্রি থেকে শুরু করে স্বাস্থ্যসেবা ও শিক্ষা সব জায়গায় ব্যবহার করে। নাম্বার 1, সেইরি। নিজের কাজের জায়গা থেকে অপ্রয়োজনীয় সব জিনিস সরিয়ে দিন আর শুধু দরকারি জিনিসগুলো রাখুন। মানে যেসব জিনিস আপনার কাজে লাগে না সেগুলো সরিয়ে দিন। যেমন ধরুন আপনার টেবিলে থাকা ভাঙা কলম, পুরনো কাগজ, খালি বোতল। নাম্বার 2, সেতন। দরকারি জিনিসগুলো এমনভাবে সাজান যাতে সহজেই পাওয়া যায়। কলম রাখুন কলমদানিতে, চার্জার রাখুন নির্দিষ্ট জায়গায়, বই রাখুন বুক শেলফে, যেন দরকারের সময় আপনি প্রতিটা জিনিস নিজের হাতের কাছে পান। বারবার ওঠার কারণে আপনার কাজের ফ্লো যেন না ভেঙে যায়। নাম্বার 3, সেসো। নিজের কাজ হয়ে গেলে সবকিছু ভালোভাবে পরিষ্কার করুন, কোনো জায়গা যেন নোংরা না থাকে। দিনের শুরুটা আপনি নিজের বিছানা গোছানো থেকে শুরু করতে পারেন এবং কাজ হয়ে গেলে কাজের জায়গাটা পরিষ্কার করুন। তো যখনই আপনার মন কোনো কাজ করতে চাইবে না বা আপনি অলস হয়ে সময় নষ্ট করবেন, তখন এই 3S টেকনিকটা ট্রাই করবেন। আপনার সব অলসতা একদম চলে যাবে আর কাজ করার জন্য মনে জোশ চলে আসবে আর আপনি 2 ঘন্টার কাজ 1 ঘন্টায় করে ফেলবেন। Technique number 2, kaizen. যখন আপনার কাজ করতে ভালো লাগে না, যখন আপনার পড়াশোনা করতে ভালো লাগে না, তখন আপনার মনে হয় যে আপনার মধ্যে এনার্জি নেই, আপনি অলসতা ফিল করছেন। কিন্তু এটা সত্যি না। আসলে আপনি অলস নন, আপনার শরীরে এনার্জি কমে যায়নি। আসল সমস্যা হলো আপনার কাজটা আপনার কাছে ভারী মনে হচ্ছে। আর কাইজেন হলো এমন একটি টেকনিক যেটা আপনার ওই ভারী কাজকে হালকা বানিয়ে দেবে। এই টেকনিকটা ফলো করতে 1 মিনিট সময় লাগে আর এই 1 মিনিটে আপনি আপনার লেজিনেসকে শেষ করতে পারবেন। কাইজেন দুটি শব্দ থেকে এসেছে, কাই সমান জেন। কাই মানে চেঞ্জ আর জেন মানে উইজডম, যেটা আমাদের শেখায় যে আপনি এক ধাক্কায় আপনার লাইফে বড় পরিবর্তন আনতে পারবেন না, বরং ছোট ছোট পরিবর্তন আপনার জীবনে বড় পরিবর্তন আনবে। এটা প্র্যাকটিস করার সবচেয়ে ভালো উপায় হলো, এখনো পর্যন্ত আপনি যে কাজগুলো করতে স্ট্রাগল করছিলেন, সেটা পড়াশোনা হোক, নিজের শরীরকে যত্ন নেওয়া হোক বা আপনার ব্যবসার কোনো কাজ হোক, কোনো কিছুতে যখন আপনার মন বসবে না তখন শুধু এটা ভাববেন যে আমি শুধু এটা 1 মিনিটের জন্য করব। বুঝতে পারলেন? আপনার পড়তে ইচ্ছা করছে না, নিজেকে বলুন আমি শুধু একটা পেজ পড়বো। এক্সারসাইজ করতে মন চাইছে না, নিজেকে বলুন আমি শুধু 10টা পুশ আপ মারবো। লিখতে ভালো লাগছে না, নিজেকে বলুন আমি শুধু একটা লাইন লিখবো। দেখুন, যখন আপনি আপনার ব্রেনকে একটা বড় কাজ দেবেন তখন সে ভয় পেয়ে যাবে, যার কারণে আপনি কখনো সে কাজটি শুরু করতে পারবেন না। এই জন্য মন চাইছে না তাও নিজেকে বলো জাস্ট 1 মিনিট করব। দেখবেন 1 মিনিট পরে একটা ফ্লো বিল্ড হবে আর আপনার ফোকাস অটোমেটিক কাজে লেগে যাবে, আর তখন আপনার কাজ করতে ভালো লাগবে। Technique number 3, the rule of 3। এই টেকনিকটার মাধ্যমে আপনি কখনোই আপনার ইম্পর্টেন্ট কাজ থেকে ডিস্ট্র্যাক্ট হবেন না। অনেক সময় এমন হয় যে আমরা খুব উৎসাহ নিয়ে কোনো কাজ শুরু করি, কিন্তু মাঝপথে মনোযোগ হারিয়ে ফেলি আর ফালতু কাজে সময় নষ্ট করি। এর কারণ হলো আমাদের মস্তিষ্ক কঠিন কাজ থেকে পালিয়ে সহজ কাজের দিকে ছোটে। যেমন ধরুন, আপনি ঠিক করেছেন যে আপনি প্রতিদিন 2 ঘন্টা নতুন স্কিল শেখার জন্য দেবেন, কিন্তু যখন শেখার টাইম আসে তখন আপনার ব্রেন আপনাকে এইভাবে বোকা বানায় যে আগে বাইরে থেকে জিনিসপত্র নিয়ে আসি তারপর করব, আচ্ছা দুপুরের খাবারটা খেয়ে নিই তারপর করব, আচ্ছা বিকেলে একটু ঘুরে আসি তারপর করব। এইসব করতে করতে পুরো দিনটাই কেটে যায় আর আপনার মনে হয় যে আজ আমি খুব ব্যস্ত ছিলাম, প্র্যাকটিস করার সময় পাইনি। এই মাইন্ড ট্র্যাপ থেকে বাঁচার জন্য আপনাকে একটা টেকনিক ফলো করতে হবে যা খুবই সহজ। আপনাকে প্রতিদিন সকালে আপনার সারাদিনের সবথেকে গুরুত্বপূর্ণ 3টি কাজ একটা পেজে লিখে রাখতে হবে। মনে রাখবেন, ওই 3টি কাজ আপনার সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হতে হবে। ওই 3টি কাজ এমন হতে হবে যে যা কিছু ঘটে যাক না কেন আপনাকে দিন শেষ হওয়ার আগে ওই কাজগুলোকে কমপ্লিট করতে হবে। তো এইভাবে যদি আপনি আপনার ইম্পর্টেন্ট কাজগুলো লিখে রাখেন, তাহলে যতক্ষণ না আপনি আপনার ওই 3টে ইম্পর্টেন্ট কাজ কমপ্লিট না করবেন ততক্ষণ আপনার ব্রেন ভিতর থেকে আপনাকে একটা সিগন্যাল দেবে যে আপনার ইম্পর্টেন্ট কাজ এখনো কমপ্লিট হয়নি, আর আপনার ফোকাস বারবার ওই কাজগুলো কমপ্লিট করার দিকে এগিয়ে যাবে। এই টেকনিকটা জাপানের প্রতিটা মানুষ নিজের মধ্যে ডিসিপ্লিন নিয়ে আসার জন্য ফলো করে। সারাদিন যাই করুক না কেন তারা নিজেদের সবথেকে ইম্পর্টেন্ট 3টি কাজ শেষ করবেই। টেকনিক নাম্বার 4, হায়া হাচিবু, মানে হচ্ছে ইটিং মাইন্ডফুলি। আপনি জানেন না আপনার অলসতার কারণ আপনি কি খাচ্ছেন আর কিভাবে খাচ্ছেন, এই দুটোই। জাপানের একটি দ্বীপ আছে অকিনাওয়া, সেখানে মানুষ গড়ে 100 বছরের বেশি বাঁচে। এর রহস্য হলো হারা হাচিবু। আপনি খেয়াল করে দেখবেন যত আপনার পেট ভর্তি থাকবে তত আপনি অলসতা ফিল করবেন। আর এই টেকনিকটা আমাদের এটাই শেখায় যে আপনি কখনো পেট ভরে খাবেন না। আপনার পেটের 100%-এর মধ্যে আপনি 80% ভর্তি করবেন আর বাকি 20% খালি রাখবেন। মানে আপনি ততটাই খাবেন যতটা আপনার শরীরের দরকার। জাপানের ওকিনাওয়া দ্বীপের মানুষেরা এই নিয়ম মেনে চলে, তাই তারা লম্বা সময় বেঁচে থাকে, তাদের এনার্জি সবসময় হাই থাকে আর তারা খুবই কম অলসতা অনুভব করে। ভাবুন তো, আপনি যখন দুপুরে পেট ভর্তি করে খাবার খান তখন কি হয়? তখন আপনার শরীর সব এনার্জি নিয়ে যায় খাবার হজম করার কাজে, আর যার ফলে আপনার মাথা ভার লাগে, ঘুম চলে আসে, কাজ করার কোনো এনার্জি থাকে না। কিন্তু যদি আপনি Hara hachibu টেকনিক ফলো করেন, মানে যদি আপনি নিজের পেটের 80% ভর্তি করেন খাবার খেয়ে আর 20% খালি রাখেন, তাহলে আপনার শরীর হালকা লাগবে, ঘুম আসবে না আর কাজ করার এনার্জি ঠিকই থাকবে। টেকনিক নাম্বার 5, কানপেকি ওয়াসুরে, মানে পারফেকশন ভুলে যাও। আমরা অনেক সময় কাজ শুরু করতে দেরি করি, কারণ আমাদের মনে হয় এখন আমি পারফেক্ট না, আমি আরো ভালো হলে শুরু করব। আর এর কারণে আপনি সারাদিন নিজের কাজকে প্রোক্রাস্টিনেট করেন আর অলসতা নামক ফাঁদে আটকে পড়ে যান। ইতিহাস সাক্ষী আছে যে ব্যক্তি বা যারা পারফেকশনের পিছনে দৌড়েছে, না তারা কিছু শুরু করতে পেরেছে আর না তারা জীবনে কিছু করতে পেরেছে। ভাবুন, যদি জাপানের মানুষেরা প্রতিটা কাজে পারফেক্ট হওয়ার জন্য অপেক্ষা করত, তাহলে হয়তো তারা আজকে পৃথিবীর সবচেয়ে ডিসিপ্লিন আর প্রোডাক্টিভ দেশ হতে পারতো না। তারা জানে কাজ শুরু করাই হলো আসল পারফেকশন। আজ থেকে আপনাকে পারফেক্ট হতে হবে না, বরং আপনার অসম্পূর্ণ কাজগুলো শুরু করুন, এটাই আপনার জন্য পারফেকশন। আপনি যদি নতুন কোনো স্কিল শিখতে চান বা কোনো কাজ শিখতে চান, প্রথমে আপনাকে নিখুঁত কাজ করার দরকার নেই। আপনার ভুল হবে আর সেই ভুল থেকে শিখুন আর এগিয়ে যেতে থাকুন। মনে রাখবেন, পারফেকশন হলো অলসতার সবচেয়ে বড় ফাঁদ। Technique number 6, Zen of mindfulness. সব টেকনিক সফলভাবে কাজে লাগাতে হলে আপনার মনকে শান্ত থাকা দরকার, মানে পুরোপুরি বর্তমান মুহূর্তকে অনুভব করা। অলসতার সময় আপনার ব্রেন আপনার কন্ট্রোলে থাকে না, এই জন্য অলসতাকে দূর করে নিজের উপর নিজের কন্ট্রোল যদি পেতে চান, তাহলে সবসময় নিজের মনকে শান্ত রাখুন। আপনার মন যত উত্তেজিত হবে ততই আপনি ঠিকভাবে নিজের কাজে ফোকাস করতে পারবেন না। বিজ্ঞানেও এটা প্রমাণিত যে মাইন্ডফুলনেস ব্রেনের সেই অংশকে শক্তিশালী করে যেটা আপনার লার্নিং পাওয়ার, মেমোরি আর লজিক্যাল থিঙ্কিং বাড়ায়। এই জন্য প্রতিদিন অন্তত 10 মিনিট চুপচাপ একা বসুন, না মোবাইল না অন্য কোনো ডিস্ট্রাকশন, শুধু আপনি একা আর নিজের শ্বাস প্রশ্বাস আর আশেপাশের শব্দ ভিজুয়ালাইজ করুন। এটা যদি আপনি প্রতিদিন 10 মিনিট প্র্যাকটিস করেন, তাহলে কিছুদিন পরে আপনি নিজের মধ্যে একটা বড় চেঞ্জ দেখতে পাবেন। আপনি আপনার মস্তিষ্কের উপর নিয়ন্ত্রণ ফিরে পাবেন আর আপনার অলসতা ধীরে ধীরে কম হতে শুরু করবে। তো অলসতাকে জয় করতে চাইলে এই 6টি জাপানিজ টেকনিক প্র্যাকটিস করুন। আর যদি আপনি নিজের মনকে কন্ট্রোল করতে চান, তাহলে স্ক্রিনে শো হওয়া ভিডিওটি দেখুন। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন।